সংখ্যার ক্রম, একটু আগে যে আমরা ক্রম শিখলাম, ক্রম অনুযায়ী ডটগুলো, ডট মানে ফোঁটাগুলো দেওয়া থাকবে, যুক্ত করে, ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করতে বলছে। আকৃতি তৈরি এবং রং করতে বলছে, রং করে। হ্যাঁ, যেমন এখানে একটি ঘর দেওয়া আছে, এরকম। এরকম একটি ঘর আঁকতে বলছে। হ্যাঁ, তোমাকে পরে খাতা এইভাবে দিয়ে দিতে পারে। এই যে ডট, হ্যাঁ, এগুলো হচ্ছে একটা ডট। আমরা এখন সংখ্যা ক্রম অনুযায়ী ডট দিয়ে দিবে তোমাদেরকে এইভাবে 1, তারপর দিবে হচ্ছে 2, এরপর দিবে হচ্ছে 3, এরপর 4, এরপর দিবে হচ্ছে 5 6 5 6, এই যে ডট 7 নাম্বার, এই যে এখানে ডট ডট দেওয়া, এরপরে 8, এরপর 8, এরপর 9, হ্যাঁ, এরপর দেখো আরেকটি ডট 10। এভাবে দেখো ডট দেওয়া আছে, প্রতিটা সংখ্যার সাথে ডট দেওয়া আছে। এই ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করতে বলছে, এই যে ঘরের আকৃতিটা তৈরি করতে বলছে। তো আমরা এখন যুক্ত করি। দেখো যুক্ত করলাম একের সঙ্গে 2, 2 থেকে ক্রম 2-এর পরে 3, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8, 8-এর পরে 9, 9 থেকে 10। দেখো আকৃতি চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা সংখ্যার ক্রম অনুসারে একের পরে 2, 2 দুইয়ের চেয়ে বড় 3, 3-এর চেয়ে বড় 4, 4-এর চেয়ে বড় 5, এভাবে ছোট থেকে বড় ক্রমে যে ডটগুলো যুক্ত করে, এই যে ডটগুলো যুক্ত করে ঘরের আকৃতি তৈরি করবে এবং তোমরা এখন বইয়ে দেওয়া আছে রং রং করে ফেলবে।